সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যে যেখানে রয়েছো সবাই সুস্থ রয়েছো, ভালো রয়েছো, এই আশাবাদ ব্যক্ত করেই আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি Mitu Das, প্রভাষক উদ্যোক্তা উন্নয়ন, Shialghuni technical and business management college, Shialghuni, Bakerganj, Barishal. আজকে পাঠদানের বিষয় হচ্ছে ক্ষুদ্র ব্যবসায় ব্যবস্থাপনা, যার ইংরেজি রূপ হচ্ছে management of small industry, যার বিষয় কোড হচ্ছে 2428। আর আজকে আমার পরিচয় না দিলেও হতো, কারণ যেহেতু তোমরা দ্বাদশ শ্রেণী, তোমাদের সাথে অনেক আগে থেকে আমাদের পরিচয় রয়েছে। আর আজকে যেটা আমি এখন তোমাদের সাথে শেয়ার করতে চাই সেটা হচ্ছে যে আমি এখন তোমাদেরকে ক্লাস করাচ্ছি ঠিকই, কিন্তু শ্রেণীকক্ষে না, অনলাইন ক্লাস। তোমাদেরকে আমি খুবই মিস করছি। আর যারা রেগুলার ক্লাস করতে, সেই প্রিয় মুখগুলো এখন আমার চোখের সামনে ভেসে উঠছে। তোমাদের সেই দুষ্টুমি, তোমাদের পড়ার যে একটা আগ্রহ ছিল, স্পৃহা ছিল, পড়ার ফাঁকে তোমাদের যে মজার মজার বিষয়গুলো ছিল, সব কিছু মিলিয়ে আমি তোমাদেরকে অনেক মিস করছি। আচ্ছা, যাই হোক, যেহেতু এখন করোনাকালীন পরিস্থিতি, কি আর করা যাবে, আমাদের এই একটা ব্যবস্থা তো গ্রহণ করতেই হবে যাতে আমরা থেমে না থাকি। তাই এই শিক্ষা ব্যবস্থা চালু রাখার জন্য আমাদের এই ব্যবস্থা, তোমরা আমাদের সব সময় সাথে থাকবে, তোমাদের সহযোগিতা করার জন্যই আমাদের এই ব্যবস্থা করা। আচ্ছা, তাহলে আমরা আজকে চলে যাই, আমাদের আজকের পাঠদানের বিষয় নিয়ে আলোচনা করি। আচ্ছা, দেখো যে তোমাদের যে আজকের বিষয়টি রয়েছে, যেটি আমি দ্বাদশ শ্রেণীর প্রথম ক্লাস আজকে তোমাদের সাথে অনলাইনে শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে ক্ষুদ্র ব্যবসায় ব্যবস্থাপনা, যার ইংরেজি রূপ হচ্ছে ম্যানেজমেন্ট অফ স্মল ইন্ডাস্ট্রি। আচ্ছা, তাহলে এর মানবন্টন সম্পর্কে আমরা একটু জেনে নিই, যেহেতু আজকে প্রথম ক্লাস। মানবন্টন সম্পর্কে জানতে পারলে তোমরা হয়তো একটু স্বস্তি পাবে যে কি করে এর পরীক্ষার পদ্ধতি কি হবে, কত নম্বরের পরীক্ষা হবে। আচ্ছা, দেখো এখানে এই সাবজেক্টটি কিন্তু ঐচ্ছিক, তাই না? অনেকের ঐচ্ছিক, আবার কারো গ্রুপ সাবজেক্ট। দেখো এখানে রয়েছে এর পূর্ণমান থাকবে 200। এর মধ্যে তত্ত্বীয় থাকবে তোমার, তথ্যীয় মানে হচ্ছে ধারণাগত বা ধারণাসম্মত, যেটাকে আমরা ইংরেজিতে বলি থিওরিটিক্যাল। আচ্ছা, এতে থাকবে 150 মার্ক, আর ব্যবহারিকে থাকবে তোমার 50 মার্ক, এই হলো 200 মার্ক। তাহলে এই 150 মার্ক দেখো কি করে এলো, যে তত্ত্বীয়, এর ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্রে হচ্ছে 60 মার্ক।
আর চূড়ান্ত মূল্যায়ন যেটা লিখিত পরীক্ষা, তোমাদের লিখিত পরীক্ষা যেটা 3 ঘন্টার পরীক্ষা হবে তোমাদের, সে পরীক্ষায় নম্বর থাকবে 90 মার্ক। তাহলে সেই ধারাবাহিক মূল্যায়ন 60 আর চূড়ান্ত মূল্যায়ন 90, এই মিলে হলো 150। সরি। আর তোমাদের ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্রে যেটা যে ব্যবহারিকের ক্ষেত্রে, ব্যবহারিকের ধারাবাহিক মূল্যায়নে থাকবে তোমাদের 25 আর ধারাবাহিকের চূড়ান্ত মূল্যায়নে থাকবে 25, এই মিলে হলো 50। মোট হলো তোমাদের এই 200 মার্কের পরীক্ষা। এই এখন তোমাদের যেটা আমি বলবো সেটা হচ্ছে যে এই লিখিত পরীক্ষা যে হবে 3 ঘন্টার, এক্ষেত্রে বিভাগ থাকবে দুইটি বিভাগে তোমাদের লিখতে হবে, একটা হলো ক বিভাগ আর একটি হলো খ বিভাগ। ক বিভাগে থাকবে তোমাদের রচনামূলক 12টি প্রশ্ন, সেই 12টি প্রশ্নের মধ্যে তোমাদের 6টির উত্তর দিতে হবে, প্রত্যেকটির মান থাকবে 10 করে, 6 10 60। আর খ বিভাগে থাকবে তোমার 12টি প্রশ্নই সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রশ্ন, যে তার মধ্যে যে কোনো 6টির উত্তর তোমাদের দিতে হবে, যার প্রত্যেকটির মান থাকবে 5 করে, 5 6 30, তাহলে 60 আর 30 90 মার্কের পরীক্ষা। তোমাদের তাহলে ক্লিয়ার হয়ে গেল বিষয়টি মানবন্টনের। এবার আমরা পড়ায় চলে যাব। এই সাবজেক্টটির যে সাবজেক্টটিতে তোমাদের অধ্যায় রয়েছে 9টি। 9টি অধ্যায়ের মধ্যে আমরা আজকে আলোচনা করব প্রথম অধ্যায় নিয়ে। আর অবশ্যই ধারাবাহিকভাবে আমরা ক্রমাগত চ্যাপ্টার ওয়াইজ আলোচনা করতে থাকব। 9টি অধ্যায়ই তোমাদের সাথে আমি আলোচনা করব। আজকে আমরা বেছে নিয়েছি প্রথম অধ্যায়টি। আর তোমরা তো জানোই যে প্রথম অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমি তোমাদের আগেও জানিয়েছি, তোমরা যারা আমার ক্লাস করেছো এর আগে সবাই জানো যে প্রথম অধ্যায় না জানলে তুমি পুরো বই সম্পর্কে ভালো কিছু বুঝতে পারবে না। প্রথম বইয়েই তোমার এই পুরো বই সম্পর্কে একটা ধারণা দেয়া থাকে এবং প্রথম চ্যাপ্টার থেকে তোমাদের প্রশ্ন অবশ্যই সবসময় আসে, এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। প্রথম অধ্যায় হলো তোমাদের আছে ক্ষুদ্র ব্যবসায়ের প্রকৃতি ও ধরন, যার ইংরেজি হচ্ছে nature and types of small business. এখন এই প্রথম অধ্যায়ে যে সিলেবাসে যা যা রয়েছে, যা যা তোমাদের পড়তে হবে, আমি সেই সম্পর্কে তোমাদের একটু দেখো জানিয়ে দিচ্ছি। বোর্ডে লিখেছি, তোমরা কতটা দেখতে পাচ্ছ জানি না, তোমরা একটু ক্লোজ করে যথাসম্ভব চেষ্টা করো দেখার। আর সেটা হচ্ছে দেখো কি কি আছে দেখো সিলেবাসে, ক্ষুদ্র ব্যবসার সংজ্ঞা, তারপরে আছে কি ক্ষুদ্র ব্যবসায়ের প্রকৃতি ও বৈশিষ্ট্য, আর আছে প্রকারভেদ, তারপরে আছে আওতা বা ক্ষেত্র, আর আছে ক্ষুদ্র ব্যবসায়ের সাফল্যের কারণ, ব্যর্থতার কারণ ও দূরীকরণের উপায়, আর আছে কি বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে এর ভূমিকা ও কেস স্টাডি।
তাহলে তোমরা জেনে গেলে যে তোমাদের সিলেবাসে কি কি রয়েছে। আর আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব, আজকে আচ্ছা একটু আগে তোমাদের এই আলোচনা পুরো বিষয়ের আলোচনা যাওয়ার আগে আমি একটু সিম্পল একটা ধারণা দেব, যেটা সিম্পল হলেও খুবই গুরুত্ব বহন করে। সেটা হচ্ছে ক্ষুদ্র ব্যবসায় ব্যবস্থাপনা কাকে বলে। এই যে তোমাদের বইয়ের নাম এটা, তাহলে এটা কোন বিষয় নিয়ে এই বইটি লেখা হয়েছে, কোন বিষয় রয়েছে এই বইয়ের মধ্যে, সেটা কিন্তু এই নামের মধ্যেই তোমরা বুঝতে পারছো। ক্ষুদ্র মানে হচ্ছে কি ছোট, আর ব্যবসায় মানে তো তোমরা সেই ব্যবস্থাপনায় পড়েছো, তারপরে ব্যবসায় উদ্যোগ যারা পড়েছো তারা পড়েছো। তোমাদের তারপরেও রিমাইন্ড দেওয়ার জন্য আমি সংক্ষেপে বলে দিচ্ছি যে ব্যবসায় হচ্ছে ঝুঁকি ও অনিশ্চয়তা আছে জেনেও মুনাফা লাভের আশায় পরিচালিত বৈধ অর্থনৈতিক কর্মকাণ্ড। আচ্ছা, এরপর ব্যবস্থাপনা কি? ব্যবস্থাপনা হচ্ছে এই ব্যবসায়ের যে যাবতীয় কার্যাবলীগুলো যিনি পরিচালনা করেন তিনি হচ্ছেন ব্যবস্থাপক। তাহলে ক্ষুদ্র ব্যবসায় ব্যবস্থাপনা কি তোমরা বুঝে গেছো যে এই বিষয়, এটি কোন বিষয় নিয়ে আলোচনা হচ্ছে পুরো বইটা। ক্ষুদ্র ব্যবসায় ব্যবস্থাপনা মানে ছোট আকৃতির যে ব্যবসায় আছে এবং যিনি পরিচালনা করেন তিনি কিভাবে করেন এবং কিভাবে এই ব্যবসায় গঠিত হয়, কোথায় গঠন করা হয়, কিভাবে গঠন করা হয়, মূলধন কত লাগে, এই সব কিছু নিয়েই হলো ক্ষুদ্র ব্যবসায় ব্যবস্থাপনা। এগুলো নিয়েই তোমাদের এই বইটি রচিত। এখন আমরা চলে যাব যে ক্ষুদ্র ব্যবসায়ের সংজ্ঞা, মানে ক্ষুদ্র ব্যবসায় কাকে বলে। সাধারণত ক্ষুদ্র ব্যবসায় বলতে সেই ধরনের ব্যবসায়কে বোঝায় যার আকৃতি খুবই ছোট, মালিক একজন মালিক কর্তৃক গৃহীত ও পরিচালিত হয়। এই ব্যবসায়ের সকল মুনাফা সেই মালিক একাই ভোগ করেন এবং এটি স্থানীয়ভাবে গঠিত ও পরিচালিত হয়। হ্যাঁ, এবং এই ব্যবসায়ের যত ঝুঁকি আছে, যত দায় দায়িত্ব আছে, সেগুলো মালিক একাই বহন করেন। এই ক্ষুদ্র ব্যবসায় সম্পর্কে বিভিন্ন লেখক এবং যে ব্যবসায়ের যে আইনগুলো রয়েছে তাদের সেই অনেক মতামত আছে এই বিষয়টি নিয়ে, যেটা তোমরা বইতে দেখতে পাবে। তোমরা যারা বই কিনেছো তারা হয়তো বইতে দেখতে পাবে যে এই বিষয়টি নিয়ে তারা তাদের সংজ্ঞা এবং মতামত ব্যক্ত করেছেন। আর যারা এখান থেকে জানলে তারা একটা ধারণা তো পেয়েই গেলে। তো ক্ষুদ্র ব্যবসায় কাকে বলে আবার তোমাদের এক কথায় বলে দিই যে ক্ষুদ্র আকৃতির এবং ছোট ক্ষুদ্র বা ছোট আকৃতির ব্যবসায় কে আমরা ক্ষুদ্র ব্যবসায় বলি। কিন্তু ক্ষুদ্র ব্যবসায় আরেকটু ব্যাপকভাবে যদি বলি সেটা হচ্ছে যে মানে ক্ষুদ্র ব্যবসায় হচ্ছে তুলনামূলকভাবে ক্ষুদ্র আকারের, স্থানীয়ভাবে গঠিত, পরিচালিত এবং মানে মালিক একাই মূলধন বহন করবেন, মালিক লাভ ক্ষতি একাই বহন করবেন, সমস্ত দায়িত্ব তিনি একাই বহন করবেন এবং যত মুনাফা আছে তিনি সকল একাই ভোগ করবেন। এই হলো ক্ষুদ্র ব্যবসায়। এরপরে আমরা আসি যে ক্ষুদ্র ব্যবসায়ের প্রকৃতি কেমন। আচ্ছা, ক্ষুদ্র ব্যবসায়ের প্রকৃতির ক্ষেত্রে আমরা দেখি যে মানে বর্তমানে বিভিন্ন ধরনের ব্যবসায় আমরা দেখতে পাই। তার মধ্যে বিভিন্ন ব্যবসার মধ্যে তোমরা দেখতে পাবে যে আমরা যেটা এখন এখানে যেটা আমরা তোমাদেরকে সংক্ষেপে যেটা বুঝিয়ে দেবো সেটা হচ্ছে যে ক্ষুদ্র ব্যবসায়ের প্রকৃতিকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক, ইন্ডিভিজুয়ালিস্টিক, আর একটা হচ্ছে সর্বজনীন, ইউনিভার্সাল। এখন এই ব্যক্তিকেন্দ্রিক যে ব্যবসায়টা আছে, ক্ষুদ্র ব্যবসাটা, সেটা কি? ইন্ডিভিজুয়ালিস্টিক সেটা হচ্ছে যে এটা মানে ব্যবসা তো আর স্বয়ংক্রিয়ভাবে চলতে পারে না নিশ্চয়ই, বা ব্যবসা স্বয়ংক্রিয়ভাবে প্রতিষ্ঠাও হয় না, ব্যবসায়কে প্রতিষ্ঠিত করতে হয়। যিনি এই কাজটি করে থাকেন তিনি হলেন কি? উদ্যোক্তা, বা হ্যাঁ, তিনি হলেন উদ্যোক্তা। এই উদ্যোক্তা উদ্যোগ নিয়ে একটি ব্যবসায় পরিচালনা করে থাকেন। সেই উদ্যোক্তা কে? একজন ব্যক্তি। আমি যেটা আগেই তোমাদেরকে বুঝিয়েছিলাম যে ক্ষুদ্র ব্যবসায় কাকে বলে, যে একজন মালিক থাকবে এবং মালিক কর্তৃক গৃহীত এবং পরিচালিত ব্যবসায়কে ক্ষুদ্র ব্যবসায় বলি, এবং আরও বিভিন্ন বিষয় তোমাদের সাথে আমি বলেছি যে এই যে ব্যক্তিকেন্দ্রিক যেটা গঠিত পরিচালিত হয়, সকল মুনাফা একাই ভোগ করেন, সকল দায় দায়িত্ব একাই বহন করেন, সেটা হচ্ছে কি ব্যক্তিকেন্দ্রিক বা ইন্ডিভিজুয়ালিস্টিক ব্যবসায়, আর যেটাকে আমরা বলতে পারি এক মালিকানা ব্যবসার ক্ষেত্রটা। আর আছে কি সর্বজনীন ব্যবসায়, যেটাকে আমরা বলছি যে ইউনিভার্সাল। এটা কি? এটা হচ্ছে অংশীদারি কারবার, যৌথ মূলধনী কারবার বা রাষ্ট্র কর্তৃক গৃহীত কোনো ব্যবসায়, রাষ্ট্র, যেটাকে আমরা বলি রাষ্ট্রীয় ব্যবসায়। তাহলে এই যে ব্যবসায়গুলো সেটা হচ্ছে সর্বজনীন, যেটা এগুলোর মূলধন হতে শুরু করে লাভ ক্ষতি সব কি যারা একসাথে এই ব্যবসাটি পরিচালনা করেন তারা সকলেই এর ভাগ করে সেই লাভ ক্ষতির দায়ভার বহন করেন, মূলধন সংগ্রহ করেন। ঠিক আছে, এই হলো ব্যবসার প্রকৃতি, যেটা আমরা দুভাগে বিভক্ত করতে দেখেছি, যেটা ব্যক্তিকেন্দ্রিক এবং সর্বজনীন। তো তাহলে তোমাদের সাথে আজকের এই যেহেতু প্রাথমিক ক্লাস, তাই এই ধারণাটুকু দিয়েই আজকের ক্লাস শেষ করতে চাচ্ছি। পরবর্তীতে তোমাদের গুরুত্বপূর্ণ অন্য একটি বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করব, যেটা ব্যবসার বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব আগামী ক্লাসে। তো ব্যবসার বৈশিষ্ট্য সম্পর্কে আমি একটু তোমাদের সামান্য ধারণা দিয়ে রাখি। সেটা হচ্ছে যে ব্যবসার বৈশিষ্ট্য কিন্তু দু প্রকার, একটা হচ্ছে মুখ্য বৈশিষ্ট্য, আরেকটি হচ্ছে গৌণ বৈশিষ্ট্য। এই মুখ্য বৈশিষ্ট্যের মধ্যে আছে অনেকগুলো, সাব পয়েন্ট এবং গৌণ বৈশিষ্ট্যের মধ্যেও আছে অনেকগুলো পয়েন্টস, যেটা নিয়ে তোমাদের একটা ক্লাসেই লাগবে আমার, সেজন্য আমি এটা ডিটেলে যাচ্ছি না। আমি তোমাদের সামান্য একটা ধারণা দিয়ে আজকের ক্লাস এই পর্যন্তই শেষ করতে চাচ্ছি। তার আগে তোমাদের সাথে একটু বলে নিচ্ছি স্বাস্থ্য সচেতনতা সম্পর্কে, যেটা শুরুতেও বলে নিয়েছিলাম আর শেষেও বলে দিতে চাই যে অবশ্যই করোনাকালীন সময়ে তোমরা স্বাস্থ্যবিধি মেনে চলবে, বাইরে খুব একটা বের হবে না খুব জরুরি প্রয়োজন ছাড়া। আর বাইরে যদি বের হতেই হয় খুব জরুরি প্রয়োজনে অবশ্যই মাস্ক ব্যবহার করবে। No mask no go out, যেটা সবসময় তোমাদেরকে বলে আসছি আমি। আর সরকারও এখন কিন্তু বলে দিয়েছে no mask no service no out no go out. তুমি কোথাও গেলে অবশ্যই মাস্ক পরিধান করবে এবং ঘরে এসে মাস্কটি তুমি যদি আবার দ্বিতীয়বার ব্যবহার করো অবশ্যই সেটি ধুয়ে ব্যবহার করবে সাবান জলে। আর অবশ্যই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ঘরে বসেই পড়াশোনা করো, ভালো থাকো। আজকে এই পর্যন্তই।